তো আমরা জানি জ্বর কোনো রোগ নয়, এটা বিভিন্ন কারণে হতে পারে। কারণগুলোর ভিতরে অন্যতম হচ্ছে হঠাৎ করে আবহাওয়া পরিবর্তনের জন্য জ্বর হতে পারে এবং শরীরে যদি কোনো রকমের ইনফেকশন থাকে সেক্ষেত্রেও জ্বর হতে পারে। আর একটা জ্বর হচ্ছে ভাইরাস, এবং ভাইরাসে যখন আক্রান্ত হয় অ্যানিমেলটার গায়ে প্রচুর পরিমাণে জ্বর থাকে এবং এই জ্বরটা 160 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। আমরা যদি জ্বর নিয়ন্ত্রণ না করতে পারি সেক্ষেত্রে তার শরীরের যে বিভিন্ন ধরনের যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে এগুলো ফেইলার হয়ে অ্যানিমেলটা হঠাৎ করে মারা যেতে পারে। তো দুইটা ড্রাগ এখানে যথেষ্ট। তো পেট ফাঁপা রোগটা বা কেন হয় এবং কয় ধরনের পেট ফাঁপা রোগ হয় আমি আপনাদেরকে আলোচনা করতেছি। সিমিথিকন সমৃদ্ধ যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জসীমউদ্দিন, সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডে কর্মরত আছি। আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে DVM, doctor of veterinary medicine এবং ঔষধবিদ্যার উপরে MSc। আমি 6 থেকে 7 বছর যাবৎ এ সেক্টরে কর্মরত আছি। আমি নিয়মিত খামার বন্ধু অ্যাপের মাধ্যমে সেবা প্রদান করে থাকি। খামারি ভাই এবং বোনদের কোনো প্রকার গবাদি প্রাণীর অসুস্থতা মনে করলে আপনি খামার বন্ধু অ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ সেবাটা আপনাদের প্রদান করার জন্য অঙ্গীকারবদ্ধ। আমাদের কাছে খামারিরা প্রায় কমপ্লেন করে থাকে যে তার অ্যানিমেল জ্বরে আক্রান্ত এবং অ্যানিমেলটা খাওয়া দাওয়া করে না। জ্বর বা আমরা এটাকে ইংলিশে বলি ফিভার। তো আমরা জানি জ্বর কোনো রোগ নয়, এটা বিভিন্ন কারণে হতে পারে। তো কারণগুলোর ভিতরে অন্যতম হচ্ছে হঠাৎ করে আবহাওয়া পরিবর্তনের জন্য জ্বর হতে পারে এবং কোনো রকমের ইনফেকশন, শরীরে যদি কোনো রকমের ইনফেকশন থাকে সেক্ষেত্রেও জ্বর হতে পারে। আর একটা জ্বর হচ্ছে ভাইরাস, ভাইরাসের কারণে জ্বর হতে পারে। তো খামারিরা আমাদেরকে যে কমপ্লেন করে যে জ্বর আসছে, আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখে থাকি যে তার অ্যানিমেলটা বোভাইন এপিমেরাল ফিভার নামক এক ধরনের রোগে আক্রান্ত থাকে। এটা এক ধরনের ভাইরাস রোগ এবং ভাইরাসের যখন আক্রান্ত হয় অ্যানিমেলটার গায়ে প্রচুর পরিমাণে জ্বর থাকে এবং এই জ্বরটা 160 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। তো জ্বর যখন আক্রান্ত হয় তখন অ্যানিমেলের শরীরে ব্যথা হয়, অ্যানিমেলের পায়ে সমস্যা হতে পারে, অনেক ক্ষেত্রে অ্যানিমেল সাডেন ডেথ হতে পারে, হঠাৎ করেই অ্যানিমেল মারা যেতে পারে এবং অ্যানিমেল শুয়ে পড়ে অ্যানিমেলটা আর উঠতে পারবে না, এ ধরনের জটিলতা আমরা দেখে থাকি। তো এই যে বোভাইন এপিমেরাল ফিভার জ্বরটা, এটাকে আমরা বলি 3 ডেজ সিকনেস, অর্থাৎ এটা চিকিৎসা করলেও 3 দিনের ভিতরে ভালো হয়ে যাবে এবং চিকিৎসা না করলেও 3 দিনের ভিতরে ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা চিকিৎসা করব। এ কারণে, আমরা যদি জ্বর নিয়ন্ত্রণ না করতে পারি সেক্ষেত্রে তার শরীরের যে বিভিন্ন ধরনের ভাইটাল অর্গান থাকে, যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে, এগুলো ফেইলার হয়ে অ্যানিমেলটা হঠাৎ করে মারা যেতে পারে। তো আমরা যখন চিকিৎসা করতে যাব তো দুইটা ড্রাগ এখানে যথেষ্ট। এর ভিতরে একটি হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক, যেমন মার্কেটে অ্যাস্টাবেট, হিস্টাবেট পাওয়া যায়, এবং আরেকটি হচ্ছে পেন কিলার। তো পেন কিলারের ভিতরে ফ্লুনিক্সিন মেগলুমাইন, এটা অত্যন্ত দ্রুত সময়ের ভিতরেই জ্বর কমিয়ে দেয়। আরেকটি পেন কিলার রয়েছে টলফিনামিক অ্যাসিড, যেটা টাপনিল এবং ট্যামিক বেট নামে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই টাপনিল ভেটটা শরীরে প্রয়োগের 10 মিনিটের ভিতরেই জ্বর কমে যায়। আর ফ্লুনিক্সিন মেগলুমাইন অথবা লিগাবেট, এটাও 10 থেকে 15 মিনিটের ভিতরেই জ্বর কমিয়ে দেয়। দীর্ঘ সময় ধরে আর জ্বর আসে না। যেমন আমি যদি টলফিনামিক অ্যাসিডের কথা বলি, সেক্ষেত্রে টলফিনামিক অ্যাসিডটা হচ্ছে প্রায় 72 ঘন্টা পর্যন্ত বডিতে থাকে, এবং ফ্লুনিক্সিন মেগলুমাইন অথবা লিগাবেট নামে পাওয়া যায় মার্কেটে, এটা হচ্ছে গিয়া 36 ঘন্টা পর্যন্ত বডিতে থাকে এবং 36 ঘন্টার ভিতরে জ্বর আসে না। তো জ্বরের ক্ষেত্রে আমরা এই দুইটা ওষুধ সাজেস্ট করতে পারি। আর একটা বিষয় হচ্ছে গিয়া, যখন জ্বর আসে খাবারের রুচি বাড়ানোর জন্য বিভিন্ন রকমের অ্যাপিটাইজার পাওয়া যায়। সেক্ষেত্রে আমি অ্যানোরা ডিএস, জাইমোবেট, তারপরে হচ্ছে গিয়া আপনার বিভিন্ন ধরনের বি কমপ্লেক্স ইনজেকশন যেটা জ্বরের সময় দেওয়া যায়, মার্কেটে পাওয়া যায়, বিপ্লেক্স, বিকোবেট, এই ধরনের বি কমপ্লেক্স ইনজেকশন আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আরেকটি সমস্যা নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করতে চাই, যেহেতু আপনাদের কাছে আজকে সুযোগ পেয়েছি প্রান্তিক খামারিদের সাথে কথা বলার, সেক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এটি হচ্ছে পেট ফাঁপা রোগ। তো পেট ফাঁপা রোগটা কিন্তু একদম কমন। তো পেট ফাঁপা রোগটা বা কেন হয় এবং কয় ধরনের পেট ফাঁপা রোগ হয় আমি আপনাদেরকে আলোচনা করতেছি। তো আমরা জানি আমাদের দেশে বিভিন্ন রকমের কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাইয়ে থাকে খামারিরা, যেখানে অ্যানিমেলের পেট ফাঁপে। অনেকে ভাতের মার দেয় এবং হঠাৎ করে খাবারের পরিবর্তন করে, হঠাৎ করে খাবারের পরিবর্তন করলেও কিন্তু পেট ফাঁপতে পারে। এবং প্রলং ইউজড, অর্থাৎ দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছে, যে কারণে তার শরীরের বা স্টোমাকের উপকারী জীবাণুগুলো মারা যায়, এ কারণেও কিন্তু পেট ফাঁপতে পারে। আবার খাবার চেঞ্জের ক্ষেত্রে অনেক সময় খুব বেশি ঠান্ডা এবং খুব বেশি গরম খাবার দিলেও অ্যানিমেলের পেট ফাঁপতে পারে। তো এই পেট ফাঁপা দুই ধরনের হয়ে থাকে মূলত। একটি হচ্ছে আমরা বলি যে ব্লোট এবং আরেকটি হচ্ছে রুমিনাল অ্যাসিডোসিস। দুইটা দুই রকমের এবং চিকিৎসাটা হচ্ছে দুই রকমের। তো আমরা এই দুটোকে কিভাবে আলাদা করতে পারি? তো আলাদা করার ক্ষেত্রে যখন রুমিনাল অ্যাসিডোসিস হয়, একদম দেখা চোখে আমি কিভাবে একটা গরু দেখে রুমিনাল অ্যাসিডোসিসটা আইডেন্টিফাই করব, সেটা হচ্ছে গিয়া যখন অ্যাসিডোসিসের পর্যায়ে থাকে রুমিনাল অ্যাসিডোসিস, তখন হচ্ছে গিয়ে সামান্য পরিমাণে টয়লেট হয়, অর্থাৎ খামারি কমপ্লেন করবে যে 2 থেকে 3 ঘন্টা আগে সামান্য টয়লেট করেছে। এই পর্যায়টা হচ্ছে রুমিনাল অ্যাসিডোসিসের পর্যায়। আর একটা পর্যায় হচ্ছে পেট ফাঁপার ব্লোট। তো ব্লোটের ক্ষেত্রে খামারি আমাদেরকে কমপ্লেন করে থাকে যে স্যার অ্যানিমেলটা হচ্ছে গিয়া 8 ঘন্টা 10 ঘন্টা ইভেন 12 ঘন্টা আগে টয়লেট করেছে, এর ভিতরে টয়লেট করেনি। তখন আমরা ধরে নেই যে অ্যানিমেলটা হচ্ছে গিয়া ব্লোটে আক্রান্ত। তো দুইটার জন্য চিকিৎসা দুই রকমের। তো ব্লোটের জন্য আমরা জানি যে ব্লোট স্টপ অথবা নো ব্লোট অথবা ব্লোট নীল, এই ধরনের প্রিপারেশন পাওয়া যায়, যেগুলো হচ্ছে সিমেথিকন এবং ডিল অয়েল সমৃদ্ধ। এই প্রিপারেশনের সাথে আমরা জাইমোবেট অথবা ববি কেয়ার অথবা অ্যানোরা এই ধরনের ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। কিন্তু রুমিনাল অ্যাসিডোসিস যখন হয়ে থাকে, অর্থাৎ রুমিনাল অ্যাসিডোসিসের কারণে যখন পেট ফেঁপে থাকে, তখন হচ্ছে গিয়ে চিকিৎসা ব্যবস্থাটা একটু আলাদা হয়ে যায়। তখন চিকিৎসাটার জন্য আমাদের ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং সিমিথিকন সমৃদ্ধ যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। তো এই ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট হচ্ছে আপনার অক্সিকন এস নামে মার্কেটে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আজ এখানেই বিদায় নিলাম। তবে আপনারা আমাকে খামার বন্ধু অ্যাপে পাবেন, সেখান থেকে আপনারা সবসময় আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আমি ছাড়াও খামার বন্ধু অ্যাপে আরও অনেক অভিজ্ঞ ডাক্তার রয়েছেন, যাদের যে কোনো কারো কাছ থেকেই আপনারা পরামর্শ নিতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।